রুটিটাকে উল্টিয়ে দিলাম, ঠিক ওই পূর্বের প্রসেসেই আবারও হাত দিয়ে ট্যাপ করে নিচ্ছি এবং কেটে নেব পেলারের সাহায্যে। এখানে আমার পিঠাগুলো বেশ বড় আকারেই তৈরি হয়েছে। আমি একটু সময় স্বল্পতার কারণে বড় বড় করেই তৈরি করেছি। চাইলে আপনারা ছোট শেপ দিতে পারেন। দেখুন দর্শক, কত চমৎকার দেখাচ্ছে পিঠা, ঠিক বাঁকা সরু চাঁদের মতো। আমার তো খুবই ভালো লাগে দেখতে এই শেপে পিঠাগুলো, আপনাদেরও আশা করি ভালো লাগবে। অপরদিকে আমি একটি ফ্রাই প্যানে বেশ পরিমাণ তেল গরম করে রেখেছি, একটু হাই হিটেই গরম করে রেখেছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পিঠাগুলো। হালকা একটু ব্রাউন করে ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করব না, বেশি ফ্রাই করলে পরবর্তীতে এর মধ্যে দুধ ঢুকতে চাইবে না। আমি এগুলোকে দুধের